নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে টানা 3 দিন বন্ধ থাকবে রাজ্যের সমস্ত স্কুল এবং কলেজগুলি। এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। পাশাপাশি বন্ধ থাকবে সরকারি সমস্ত অফিস। এক্ষেত্রে আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে টানা যে 3 দিন বন্ধ থাকতে চলেছে স্কুল, কলেজ এবং অফিস, সেই তারিখগুলি কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। খুব ছোট্ট করে বানিয়ে দিয়েছি এই ভিডিও এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সেই তারিখগুলি। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা আলোচনা করছি। তো এখানে পরিষ্কার বলা হয়েছে, সেরে ফেলুন একটি ছোট্ট ট্রিপের পরিকল্পনা। অর্থাৎ টানা যে 3 দিনের একটা ছুটি রয়েছে, সেই ছুটিতে আপনারা কিন্তু পারলে ছোট্ট একটা ট্রিপ করে নিতে পারেন। তো সেক্ষেত্রে আগস্টের তৃতীয় সপ্তাহে টানা 3 দিনের একটা ছুটি রয়েছে রাজ্যের সমস্ত স্কুলেতে, পাশাপাশি বন্ধ থাকবে সরকারি অফিসগুলি। তো ক্যালেন্ডারে কি বলছে কবে ছুটি সেই বিষয়ে দেখুন। ক্যালেন্ডার বলছে 15 তারিখ, অর্থাৎ 15ই আগস্ট, 16ই আগস্ট এবং 17ই আগস্ট, এই 3 দিন কিন্তু ছুটি পাবে। তো কীভাবে পাবেন দেখুন, 15ই আগস্ট যদিও স্কুল খোলা থাকবে, সেখানে পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ছাত্রছাত্রীদের উপস্থিত থাকাটা বাধ্যতামূলক বা ওই দিন স্কুলে কিন্তু যেতে হয়, যদিও পঠন পাঠন বন্ধ থাকে। তো 15ই আগস্টটাকে যদি ছুটি হিসেবে ধরা হয় তাহলে শুক্রবার কিন্তু 15ই আগস্ট পড়ছে, ওই দিন ছুটি। তারপরের দিন অর্থাৎ 16ই আগস্ট জন্মাষ্টমী, অর্থাৎ শনিবার, ওই দিন ছুটি থাকছে। আর 17 তারিখটা কিন্তু রবিবার পড়ে যাওয়ার জন্য আরও একটা এক্সট্রা ছুটি কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। তো সরকারি এবং বেসরকারি স্কুলে কিন্তু ছুটি থাকতে চলেছে 16ই আগস্ট জন্মাষ্টমী উপলক্ষে, পাশাপাশি সরকারি অফিসে ছুটি থাকবে। আর 17ই আগস্ট এমনি রবিবার উপলক্ষে, রবিবারের জন্যই কিন্তু ছুটি তো নর্মালি থাকে। তো তার জন্য টানা 3 দিন কিন্তু তৃতীয় সপ্তাহটাই একটা ছুটি থাকছে, অর্থাৎ 15, 16 এবং 17ই আগস্ট। তো এই 3 দিনের ঘোষণা করা হয়েছে এবং সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তী ছুটির সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানাবো, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।